প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে যারা সব সময় থাকতেন, এই মানুষগুলোর মধ্যে যেরকম অনেক অভিজ্ঞ, অনেক সিনিয়র বয়স্ক মানুষেরা ছিলেন, ঠিক একইভাবে তার আশেপাশে তরুণদের আনাগোনা ছিল অনেক বেশি। পৃথিবীর অন্য অনেক শাসক বা অন্য অনেক নেতৃবৃন্দকে দেখবেন, তাদের আশেপাশে সাধারণত তরুণদের খুব বেশি ঘেঁষার সুযোগ থাকে না, ঘেঁষলেও সেটি তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো ভূমিকা রাখবার মতো জায়গায় তাদেরকে স্থান দেওয়া হতো না। আজ নতুন বাংলাদেশ যদিও তরুণদের বাংলাদেশ, তরুণরা নতুন বাংলাদেশ এনে দিয়েছে, নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আমি সাধারণ এবং জেনারেল প্র্যাকটিসের কথা বলছি। গোটা পৃথিবীর সমস্ত দেশে, সকল সভ্যতায়, সকল সমাজে আপনি দেখবেন, রাষ্ট্র পরিচালনা বলুন, নীতি নির্ধারণী পর্যায়ে বলুন, সমস্ত জায়গায় সাধারণত সঙ্গত কারণেই হয়তো সিনিয়র এবং অভিজ্ঞদেরকেই শুধু দেখা যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মানুষ ছিলেন যার সভাসদে আবু বকর, ওমরের মতো সিনিয়র মানুষজন ছিলেন, আবার একই সঙ্গে তার খুব কাছাকাছি অবস্থান করতেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে ওমর, বেলাল, আম্মার, খাব্বাব, খুবাইব, উমাইর, মুসআব ইবনে উমাইর রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের মতো টকবগে তরুণেরা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিভিন্ন বক্তব্য, গুরুত্বপূর্ণ কথা বলতে গিয়ে তিনি অ্যাড্রেস করে কথা বলেছেন। এর মধ্যে দুটি সম্প্রদায়কে, দুটি জনগোষ্ঠীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে সম্বোধন করে অনেকগুলো কথা বলেছেন। তার একটি হলো ইয়া মা'শারান নিসা, হে নারীগণ। মেয়েদেরকে আলাদা অ্যাড্রেস করে সম্বোধন করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কথা বলেছেন। আর আরেকটি হলো তরুণদেরকে আলাদা করে সম্বোধন করে ডেকে তিনি তার হৃদয়ের তপ্ত আহ্বান তাদের কাছে রেখে গেছেন। তিনি বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব, হে তরুণ সম্প্রদায়, হে যুবকেরা, হে তরুণেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধদেরকে অনেক সম্মান করতেন, সম্মান জানাবার নির্দেশ দিয়েছেন, কিন্তু আলাদা করে ইয়া মা'শারাশ শুয়ুখ, হে বৃদ্ধগণ, হে সিনিয়রগণ, এরকম আলাদা করে কোনো অ্যাড্রেস করে কথা তিনি বলেননি। তার জীবনে তরুণদের গুরুত্ব ছিল অপরিসীম। তারুণ্যের এই সময়টাকে তিনি আমাদের সিরিয়াসনেসের সাথে দেখবার স্বপ্ন দেখিয়েছেন, শিক্ষা দিয়েছেন। আজ আমাদের তরুণদের অনেকের কাছেই তারুণ্য হলো হেয়ালিপনার অপর নাম। তারুণ্য মানে হলো উচ্ছলতা, তারুণ্য মানে হলো উন্মাদনা, তারুণ্য মানে হলো ভোগ বিলাস, তারুণ্য মানে হলো পাগলামি, তারুণ্য মানে হলো আড্ডা, তারুণ্য মানে হলো খেলাধুলা, তারুণ্য মানে হলো কোনো কিছুতে সিরিয়াস না হওয়া। আমরা সেই নবীর উম্মত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের এই সময়টাকে আমাদের লাইফের ক্রিম টাইম হিসাবে উল্লেখ করেছেন। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অংশটাই হলো তারুণ্যের অংশটা। অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে বা আমাদের প্রত্যেকটা সমাজে আমরা দেখতে পাই, তরুণরা মনে করেন বা সমাজ মনে করে যে তরুণরা এ বয়সে একটু পাগলামি করবে, একটু উন্মাদনা করবে, একটু দুষ্টুমি করবে, জাস্ট একটু বিনোদন করে, হাসি তামাশা করে, আড্ডা মেরে, খেলাধুলা করে তারা জীবন কাটাবে। এই জন্য তরুণদের কেউ যদি ধর্মকর্ম শুরু করে, নামাজ কালাম পড়ে, তাদের মুখে দাড়ি থাকে, অন্য বাইরের লোকদের কথা তো পরের কথা, খোদ বাবা মা জিজ্ঞেস করেন ব্যাপার কি এই বয়সে এসব কেন? আমাদের সমাজের অনেকেই অবাক হয়ে যায়, আরে বয়সে এত তরুণ, কিন্তু এখন থেকে সে দাড়ি রাখছে, নামাজ কালাম শুরু করছে, সে মিউজিককে না বলছে, অবৈধ রিলেশন হারাম সম্পর্ককে সে না বলছে, এটা আমাদের কাছে অবাক লাগে। আমাদের সমাজে ভালো মানুষের সব আইটেমগুলো তোলা রেখে দেওয়া হয় বার্ধক্যের জন্য। এমনকি কর্মজীবনেও কেউ যদি ভালো হয়ে যায়, ধার্মিক হয়ে যায়, আমাদের সমাজের মানুষ আশ্চর্য হয়ে যায়, মনে করে যে এখনো তো সময় হয়নি, এখনো এত সকাল যদি মানুষ ভালো হয়ে যায় তাহলে তার যে অপকর্ম করার স্বপ্ন আছে, শখ আছে, এগুলো কখন করবে? হজ করার ক্ষেত্রে অনেককে দেখা যায় যে বার্ধক্যের জন্য অপেক্ষা করে, কারণ তারা মনে করেন যে অল্প বয়সে, বিশেষ করে তরুণ এবং শক্ত বয়সে যদি হজ করে ফেলে, হজ করার পর আর কোনো খারাপ কাজ করা যায় না। তো হজ করে ফেললে যদি আর কোনো খারাপ কাজ করাই না যায়, দুনিয়াটাকে এনজয় করা না যায়, তাহলে এই হজ করলে তো মুসিবত। এই জন্য হজটাকে তোলা রেখে দেয় বার্ধক্যের জন্য, যে বুড়ো বয়সে হজ করে একসাথে ফেরেশতা হয়ে যাবে। অথচ কোরআন হাদিস বা ইসলামী জ্ঞান নিয়ে আমার যতটুকু ইসলাম জ্ঞান সম্পর্কে জানাশোনা আছে, আমি কোথাও পাইনি কোরআন হাদিসে কোথাও এই কথা বলা আছে যে হজ করার পর আর কোনো অপকর্ম করা যাবে না, এই কথা কোথাও লেখা নেই। অপকর্ম হজ করার পরেও করা যাবে না, আগেও করা যাবে না। তো তারুণ্যের এই সময়টি এত গুরুত্বপূর্ণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে বিশেষভাবে জবাবদিহি করতে হবে প্রত্যেকটা মানুষকে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার তারুণ্যকে তুমি কি করে কাটিয়েছো সেটা বলো। বার্ধক্যে তুমি মসজিদে বসেছিলে, বার্ধক্যে তুমি হজ উমরা করেছিলে, বার্ধক্যে তুমি হাজী সাহেব হয়ে গিয়েছিলে, বার্ধক্যে তুমি ফেরেশতা হয়ে গিয়েছো, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছো, জনসেবামূলক কাজ করেছো, সেটা আমি জানতে চাচ্ছি না। তার চেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো তোমার তারুণ্যে তুমি কি করেছো? তুমি কোনো মেয়েকে টিজ করেছো কিনা? তুমি কোনো রিকশাওয়ালাকে, বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে মাস্তানি করেছো কিনা? তুমি কোনো অন্যায় অনাচার করেছো কিনা? তুমি সমাজে কোনো অপরাধ কর্ম সংগঠন করেছো কিনা? তুমি যৌবনের উচ্ছলতায় যৌবনের উন্মাদনায় অপরাধের অন্ধকার জগতে কখনো মুহূর্তের জন্য হারিয়ে গিয়েছিলে কিনা? এই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ আল্লাহর কাছে কিয়ামতের দিন দুটি পা নাড়াতে পারবে না। এজন্য আপনাদের সবাই বয়সে তরুণ হওয়ার কারণে আমি মনে করি জীবনের সবচাইতে ক্রিম টাইম, জীবনের সবচাইতে মূল্যবান যে অংশ তারুণ্য, সেটি আপনারা পার করছেন। এই সময়টাতে কোনো হেয়ালিপনা নয়, এই সময়টাতে আমাদেরকে সিরিয়াস হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমরা আমাদের সমাজ এবং দেশের জন্য যদি কিছু করতে হয় তবে সবার আগে নিজেকে গড়তে হবে। আমরা যখন নিজেদেরকে গড়তে পারবো, আমরা নিজেদেরকে যখন যোগ্য করে তুলতে পারবো, তখন সমাজ এবং দেশের জন্য, মুসলিম উম্মার জন্য, মানব জাতির জন্য অনেক কিছু করবার সুযোগ আমাদের থাকবে। কিভাবে একজন মুসলিম তরুণ হিসাবে আমরা নিজেদেরকে যোগ্য এবং উপযুক্ত হিসেবে গড়ে তুলতে পারি, তার জন্য আমি কয়েকটি পয়েন্ট আকারে আপনাদের সামনে কিছু সবিনয় নিবেদন করতে চাই। নাম্বার এক, মানুষের বিশ্বাস এটা মানুষকে পরিচালিত করে। মানুষের ভবিষ্যৎ বিনির্মাণে সহায়ক ভূমিকা রাখে তার বিশ্বাস। একজন মানুষ আগুনে হাত দেয় না, কারণ তিনি জানেন আগুনে হাত দিলে আগুন আমাকে পুড়ে ফেলবে, আগুন আমাকে পুড়বে, এই ধারণা তার কাছে যখন বদ্ধমূল থাকে তখন তিনি আগুনে হাত দেন না, কেউ তাকে জোর করে আগুনে হাত দেওয়াতে পারে না। একজন মানুষ তার ঈমানের জায়গাটাতে যখন তিনি পরিষ্কার থাকবেন, তার কাছে ঈমানের বিষয়টা যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে, তার কাছে যখন ক্লিয়ার হয়ে যাবে ঈমানের বিষয়টা, যার কাছে আখিরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর বোধ আছে, যিনি জানেন আল্লাহর কাছে আমার জীবনের প্রতিটি কর্মের জবাবদিহি আমাকে করতে হবে, সেই ইমানদার, সে বিশ্বাসী মানুষ, তাকে পাহারা দেওয়ার জন্য পৃথিবীতে কোনো মনিটরিং সিস্টেমের প্রয়োজন হয় না, হবে না। একজন মানুষ যখন আল্লাহর প্রতি ইমানদার থাকেন, তিনি যখন আখিরাতের প্রতি বিশ্বাসী থাকেন এবং এই বিশ্বাসটা যখন কথার কথা না হয়, এটা যখন জন্মসূত্রে নামধারী মুসলমানের বিশ্বাস না হয়, এটা যখন সিরিয়াস মুসলমানের বিশ্বাস হয়, এটা যখন জেনে বুঝে বিশ্বাস হয়, তখন সেই বিশ্বাসটা তার ভবিষ্যৎ বিনির্মাণে তাকে সহায়ক ভূমিকা রাখে এবং তার জন্য পথ উন্মোচন করে দেয়। আমরা মানব জাতির জন্য কিছু যদি করতে চাই, একটি হবে আমার বিশ্বাসের তাড়না থেকে, আরেকটি হবে আমার বিবেকের, সাধারণ বিবেকের তাড়না থেকে। দুটির মধ্যে পার্থক্য আসমান এবং জমিন। একজন মানুষ তার বিশ্বাসের তাড়না থেকে, অর্থাৎ ইমানের তাড়না থেকে যখন কোনো কাজ করবেন, তখন সেই কাজ যত কঠিন হবে, যত কষ্টকরই হোক না কেন, সে কাজ করতে তিনি আনন্দ অনুভব করবেন, সে কাজ করতে তার ভালো লাগা কাজ করবে। এই জন্য একজন মুসলিম হিসাবে আমাদেরকে সিরিয়াস মুসলিম হতে হবে, ইসলামটাকে আমাদের জানতে হবে, বুঝতে হবে। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো, আমরা আজ গোটা পৃথিবীর বেশিরভাগ মুসলিমরাই আমরা বাইবর্ন মুসলিম হওয়ার কারণে আমাদের ইসলাম নিয়ে বিশেষ কোনো ভাবনা নেই। আমাদের ঈমান সম্পর্কে আমি কেন কিসের ব্যাপারে আমার বিশ্বাস আছে, আমার বিশ্বাসটার কি কোনো ভিত্তি আছে, নাকি এমনিতেই কথার কথা, নাকি সিরিয়াস ইস্যু, এই বিষয়গুলো আমরা অনেকে এখনো ফয়সালা করতে পারি। তো আমি আজ আপনাদেরকে উদাত্ত আহ্বান করতে চাই যে মুসলমানের সন্তান হিসাবে, মুসলিম তরুণ হিসাবে আপনার ঈমানটাকে আপনি খুব ভালোভাবে রপ্ত করুন, ধারণ করুন, ঈমানটাকে বুঝবার চেষ্টা করুন। আপনি অনেক কিছুই পড়েন, কিন্তু আপনার জীবনের সবচেয়ে মূল্যবান ইস্যু হলো ঈমান, আপনার বিশ্বাস, যেটি আপনার গন্তব্য নির্ধারণ করে দিবে, যেটি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করে দিবে, যেটি আপনার গতিপথকে নির্ধারণ করে দিবে। সে বিশ্বাসের ব্যাপারে যদি আপনি অমনোযোগী হন, সে বিশ্বাস এটা কি চিরকালের জন্য আমি মুসলমানের সন্তান হিসাবে বিশ্বাসী হয়ে গেলাম, নাকি আমার ধারণা পরিষ্কার থাকতে হয়, সে বিষয়ে আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের উপাস্য, ইবাদতের উপযুক্ত আর উপাস্য আর কেউ হতে পারে না। এই কথার ইলম, জ্ঞান তুমি অর্জন করো। তার মানে তাওহীদ এবং একত্ববাদের বিশ্বাস আমাদের মধ্যে বদ্ধমূল থাকতে হবে, তারপরে অন্য যে কোনো কাজ করলে সেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। অনেক মানুষ আছে আমাদের সমাজে যিনি নামাজ রোজা করেন, ইসলামের অনেক কাজ কাম করেন, কিন্তু তার বিশ্বাসের জায়গাটা তিনি ঠুনকো, তার বিশ্বাসের জায়গাটা তিনি দুর্বল। এই লোকটার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অতএব আমি আপনাদের কাছে বিনীতভাবে আহ্বান রাখতে চাই, আসুন ঈমান সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ঈমান বিষয়টা কি, কেন আমাকে ঈমানদার হতে হয়, ঈমানের শর্তগুলো কি, ঈমান ভঙ্গের কারণগুলো কি, কি কারণে আমি মুমিন হতে পারি, কি কারণে আমি ইসলাম থেকে, ঈমান থেকে খারিজ হয়ে যেতে পারি, এ সম্পর্কে বিশদ ধারণা নেওয়া আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং ধারণা নিতে চাইলে এটা অনেক দীর্ঘ সময়ের সাপেক্ষ কোনো বিষয় নয়, খুব অল্প সময় আমরা চাইলে ঈমানের উপরে অনেক কোর্স পাওয়া যায়। আপনি অনলাইনে যদি আজকাল সার্চ করেন, দেখবেন ঈমানের উপরে অনেকগুলো অনলাইন কোর্স পাওয়া যায়, অফলাইন অনেকগুলো কোর্স আছে। এগুলো আপনি যদি সম্পন্ন করে নেন তাহলে আপনার ঈমান সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে। নাম্বার দুই, ইসলাম জ্ঞানের ধর্ম। ইসলাম সেই ধর্ম যেই ধর্ম চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরও মনে হয় পৃথিবীর সবচাইতে প্রাসঙ্গিক। আজ পৃথিবী যখন ফ্যাক্টরি রেভলিউশনের মাধ্যমে পরিবেশকে বিপর্যস্ত করে দিয়েছে, এখন পৃথিবী বৃক্ষরোপণের গুরুত্ব অনুধাবন করতে পারছে। যখন পৃথিবীতে চ্যালেঞ্জ ছিল না, এই পরিস্থিতি ছিল না, ইসলাম তখনই আমাদেরকে বৃক্ষরোপণের জন্য গুরুত্ব আরোপ করেছে। আজ যখন শহরে জীবনে খুবই সংকীর্ণ রাস্তাঘাটে ফুটপাত দখল করলে আমাদের চলাফেরা অসুবিধা হয়, তখন আমরা রাস্তাঘাট দখল মুক্ত রাখবার গুরুত্বের কথা বলছি। ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগের বাস্তবতায় মক্কায় কয়েকশো পরিবারের বসবাস মাত্র ছিল, বিস্তীর্ণ মরুভূমির উন্মুক্ত এলাকা যেখানে ছিল, আজকালকার মতো আধুনিক সভ্যতার এই রাস্তাঘাটের সিস্টেম ছিল না। চতুর্পাশে ধুধু মরুভূমি হওয়ার কারণে বরং বলতে গেলে পুরো ময়দান, পুরো মাঠ, বিস্তীর্ণ মাঠই রাস্তা। সেই সময় ইসলাম বলেছে ইয়াকুম ওয়াল জুলুস আলা তারিক, খবরদার কেউ রাস্তায় বসে মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি করবে না। আমরা যতই আধুনিক হই, ইসলাম তার চাইতে এক হাঁটি অগ্রসর, এক ধাপ এগিয়ে। আজ দুই হাজার চব্বিশের পৃথিবীতে জ্ঞান অর্জনের গুরুত্ব একজন রিক্সা চালকও বোঝেন, একজন খেটে খাওয়া দিনমজুরও বোঝেন, একজন গ্রামের মানুষও বোঝেন। কিন্তু দেড় হাজার বছর আগের পৃথিবীতে কারোর ঘরে পুত্র সন্তান হলে সে সন্তান তার বাবার সাথে যুদ্ধে সামিল হবে, শরিক হবে, সহায়কের ভূমিকা পালন করবে, এটাই ছিল একমাত্র অপশন। এমনকি অন্যান্য কর্মকাণ্ড, ব্যবসা বাণিজ্যের ব্যাপারেও তাদের তেমন কোনো আগ্রহ ছিল না, পড়াশোনার তো প্রশ্নই ওঠে না। সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে যিনি সর্বপ্রথম প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহীর নির্দেশ জারি করেছিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলে, তিনি আর কেউ নয়, আপনার আমার প্রাণের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি এই জন্য সবসময় বলার চেষ্টা করি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনার মূল্যায়ন করতে হয়, তাহলে আজকের পৃথিবীতে, আজকের পার্সপেক্টিভে আপনি তাকে মূল্যায়ন করলে সেটা যথাযথ মূল্যায়ন হবে না। আপনি তাকে মূল্যায়ন করতে হলে দেড় হাজার বছর আগের পৃথিবীতে আপনি যেতে হবে। সেই বাস্তবতা তিনি কি করেছেন আর পৃথিবীতে কোন মানুষ থাকলে কি করতে পারতেন, এটা কম্পেয়ার করলে সেটা যথাযথ কম্পেয়ার হবে। আজ পৃথিবীতে জ্ঞান অর্জন করা ছাড়া কোনো উপায় নেই। পৃথিবীর সমস্ত দুয়ার জ্ঞান অর্জন না করলে তাদের জন্য বন্ধ থাকছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ার নির্দেশ করেছেন, জ্ঞান অর্জন করতে বলেছেন যখন, তখন পৃথিবী জ্ঞান অর্জনের কোনো গুরুত্ব ঘুণাক্ষরে অনুভব করতে পারত না। সেজন্য আমাদেরকে জেনে বুঝে মুসলমান হতে হবে, আমাদের ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা বয়সে তরুণ, অনুগ্রহ করে ইসলাম সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন। কোথা থেকে শুরু করবেন আমি সে বিষয়ে একটু সংক্ষিপ্ত গাইডলাইন আপনাদেরকে দিতে চাই। তবে সবকিছুর আগে আমি বলবো, আপনি শুধুমাত্র জন্মসূত্রে মুসলিম না হয়ে আপনি মুসলিম বাই চয়েস হওয়ার চেষ্টা করুন। মুসলিম বাই চান্স না, মুসলিম বাই চয়েস হতে হবে আমাদেরকে। জন্মসূত্রে মুসলিম নয়, বুঝে শুনে মুসলমান হতে হবে। বুঝে শুনে মুসলমান না হলে আপনার ইসলাম আপনার শিক্ষা জীবনে কোনো পর্যায়ে, আপনার কর্মজীবনে কোনো পর্যায়ে, কোনো প্রতিকূল পরিবেশে হয়তো টিকবে না। হয়তো আপনি ইমান হারা হয়ে যাবেন, হয়তো আপনি পদচ্যুত হয়ে যাবেন, হয়তো আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। আর যদি আপনি জেনে বুঝে মুসলমান হন, আপনি যদি ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে মুসলমান হন, তাহলে আপনার ভেতর থেকে মুসলমান হওয়া হবে, আর সেটাই হবে প্রকৃত মুসলমানিত্ব। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত অর্থ সহকারে একবার হলেও জীবনে বুঝে পড়বেন। পৃথিবীতে কোরআনের চাইতে প্রভাবক, প্রভাব সৃষ্টিকারী শক্তিশালী কোনো গ্রন্থ আর কারোর হতে পারে না। কারণ সমস্ত বই মানুষের লেখা, কোরআন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম।
আজও গোটা পৃথিবীতে যত মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম লৌহ মানব, তিনি ইসলামের কাছে বশ্যতা স্বীকার করেছেন এই কোরআনের আয়াত শ্রবণ করার পর। তুফাইল ইবনে আমর আদ-দুসি ইয়েমেনের প্রথম মুসলমান, যিনি অত্যন্ত বড় মাপের কবি এবং সাহিত্যিক ছিলেন। সেই সমাজে কবি সাহিত্যিকদের অনেক মূল্য ছিল। রাজ দরবারে সবচেয়ে বেশি গুরুত্ব পেত কবি এবং সাহিত্যিকেরা। সেই সময়ের সবচেয়ে বড় নাম করা কবি সাহিত্যিক ছিলেন ইয়েমেনের তুফাইল ইবনে আমর আদ-দুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কায় যখন আসলেন, মক্কায় থাকা তার বন্ধুরা বলে দিল, খবরদার, এখানে মুহাম্মদ নামে এক লোক, তিনি নবী বলে নিজের ব্যাপারে তিনি দাবি করছেন, মানুষকে তার অনুসরণের পথে আহ্বান করছেন, একত্ববাদের আহ্বান করছেন। আমরা বাপদাদাদের অনুসরণ করে প্রতিমা পূজা করে আসছি, খবরদার তুমি এই লোকের, তার কাছে আল্লাহর কালাম নাকি আসে, সেটা নাকি সে তেলাওয়াত করে, এটা যেন তুমি কোনোভাবে না শুনো, কারণ যারাই এটা শুনে তাদের অনেকেই মন্ত্রমুগ্ধ হয়ে তার অনুসারী হয়ে পড়ে। আমরা ভয় পাচ্ছি, আশঙ্কা করছি তুমি বাপদাদার ধর্ম ছেড়ে দাও কিনা। এই জন্য তোমার প্রতি অনুরোধ, যে কয়দিন মক্কায় থাকবে কোনোভাবে মুহাম্মাদের কোনো কথা, কোরআনের কোনো আয়াত যেন তোমার কানে না আসে। তাহলে কি করতে হবে? বন্ধুরা এক অদ্ভুত পরামর্শ দিলেন তাকে, বললেন যে দুই কানে শক্ত করে তুলা দিয়ে ডিবি দিয়ে দিবে, এমন ভাবে বন্ধ করে দিবে যে কোনো আওয়াজ শোনা যায় না, অন্তত তওয়াফ সাই করার যে মেইন কাজগুলো আছে এই টাইমে যেন তার সাথে দেখা না হয়। তুমি যখন বাসায় ব্যাক করবে, হোটেলে যাবে, তখন ভিন্ন কথা। বন্ধুদের পরামর্শ অনুযায়ী তিনি দোনো কান বন্ধ করলেন, বন্ধ করে তওয়াফ করলেন যে কোনো আওয়াজ যেন কানে না আসে। হঠাৎ করে তার মনে হলো, আমি এত বড় বুদ্ধিজীবী, এত বড় সাহিত্যিক, এত বড় কবি, একটা মানুষ কিছু পাঠ করবে আর আমি মন্ত্রমুগ্ধ হয়ে যাব, আমি কি এত মূর্খ, আমি এটা কি করছি? তিনি তখন তার কানের সব তুলা টুলে খুলে ফেলে দিলেন, দিয়ে হাঁটতে লাগলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনও তাকে ইসলামের জন্য কবুল করবেন। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াতের কণ্ঠ তার কানে ভেসে আসলো। তিনি যেহেতু সাহিত্যিক মানুষ, তিনি ভাবলেন এটি কোনো মানুষের কথা হতে পারে না, সে সাহিত্যমান উঁচু হতে পারে, কতটা হতে পারে আমার ধারণা আছে, কিন্তু এটা সেরকম কিছু মনে হচ্ছে না, সম্পূর্ণ ভিন্ন কিছু মনে হচ্ছে। আগ্রহী হয়ে উঠলেন, কাউকে খুঁজে না পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন, শোনো, এই লোকটার সাথে আমার একান্তে মিটিং করতে হবে, এখানে তো সম্ভব না, আমার বন্ধুরা দেখে যাবে, মানুষজন যাবে, আমাকে বলবে যে জন্য তোমাকে সতর্ক করছি তুমি সে ফাঁদে পা দিলা, আমি এটা শুনতে চাই, শুনতে তো সমস্যা নেই।
আলী রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোপনে দেখা করলেন, ঈমান আনয়ন করলেন এবং ইয়েমেনের সর্বপ্রথম মুসলমান হিসেবে ইসলাম প্রচারে কাজ করলেন। নাম হলো তোফাইল ইবনে আমর আদ-দুসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন এমন এক মিরাকল, পৃথিবীর ইতিহাসে বহু অমুসলিম পাবেন। আমি আমার জীবনে অনেক অমুসলিম পেয়েছি যারা ইসলামে এসেছে, আমার হাতে ইসলামে এসেছে। আমি জিজ্ঞাসা করেছি, ভাই সত্যি সত্যি বলুন তো আপনি ইসলামে এসেছেন কি দেখে? আমাদের মুসলমানদের যে আচার আচরণ, আমাদের লেনদেন, আমাদের যে দুর্দশা, আমাদের যে নৈতিক স্খলন, এটা দেখে তো আসলে ইসলামে আসার কোনো কারণ থাকতে পারে না। আমার কৌতূহল জাগে, ভাই আপনি কি দুঃখে, মানে কি বুঝে আপনি ইসলাম গ্রহণ করছেন একটু বলেন তো। বেশিরভাগ মানুষ আমাকে রিপ্লাই করেছে যে আমি কখনো কোরআন পাঠ করার সুযোগ হয়েছে অথবা বিশ্বনবীর জীবনী পাঠ করার সুযোগ হয়েছে। নির্মোহভাবে এটি পাঠ করার পর একজন মানুষ ইসলামের কাছে সারেন্ডার না করে পারে না। বন্ধুগণ, আপনাদেরকে আমি বলতে চাই, মুসলমানের সন্তান হয়েও আমরা অনেকে জীবনে একটিবারের জন্য কোরআনটা বুঝে পড়ার চেষ্টা করিনি। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এবছর একটা প্রতিযোগিতা ঘোষণা করেছি কোরআন বর্ষ নাম দিয়ে দুই হাজার চব্বিশকে। প্রতি দুই মাস পর পর কোরআনের ছয় পারার জাস্ট অনুবাদ, কোনো তাফসীর, ডিপ কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু না, জাস্ট আল্লাহ যা বলেছেন তার বাংলা বা ইংরেজিতে আপনি অনুবাদটা পড়লেন। এই অনুবাদ থেকে আমরা প্রশ্ন করে একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করেছি, সেখানে পনেরো লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি। আপনাদের জন্য সেখানে অংশগ্রহণ করবার সুযোগ রয়েছে এবং এটার চূড়ান্ত অর্থাৎ পুরো ত্রিশ পারার যে কম্পিটিশন সেটা সামনের রমাদান মাসের শেষ জুমাবার বাদ ফজর পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেখানে যারা জয়ী হবেন তাদের প্রথম তিনজনকে আমরা আমাদের পক্ষ থেকে উমরা করাবো, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা দিতে হবে না, তাদেরকে আমরা উমরা করাবো ইনশাআল্লাহ। আর এর বাইরে ফ্যামিলি লাইব্রেরি নামে একটা ধারণা আমরা এনেছি যে পঞ্চাশ হাজার টাকার ইসলামিক বই পুস্তক আপনার বাসা শিশুদের জন্য, নারীদের জন্য, বৃদ্ধদের জন্য, বিভিন্ন শ্রেণী পেশার জন্য, স্টুডেন্টদের জন্য যত রকমের বই প্রয়োজন হয় আমরা ইসলামিক বইয়ের জগৎ থেকে বাছাই করে পঞ্চাশ হাজার টাকার একটা ফ্যামিলি লাইব্রেরি এটাকে সেকেন্ড পুরস্কার হিসাবে রেখেছি। আরো অনেক পুরস্কার আছে, আমি দুইটা আকর্ষণের কথা শুধু বললাম। আমি আশা করব আপনারা সবাই কোরআনকে জানবার জন্য উদ্যোগী হবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। দেখুন, জেনে শুনে মুসলমান আর শুনে শুনে মুসলমান, আসমান জমিন পার্থক্য, আসমান আকাশ আর পাতাল পার্থক্য। আমাদেরকে জেনে শুনে মুসলমান হতে হবে। সাহাবা একরাম বলতেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, আমরা আগে ঈমান শিখেছি, এরপরে কোরআন শিখেছি, তারপর অন্য সবকিছু শিখেছি। আপনারা চাইলে কোরআনকে শিখতে পারেন। কোরআনিক অ্যারাবিক, আরবি ভাষার একটা কাস্টমাইজ ভার্সন কোরআনিক অ্যারাবিক অনেকে বাংলাদেশে এখন শুরু করেছেন। এবং আমার সবচেয়ে ভালো লাগে যারা গতানুগতিক আমার মতো মাদ্রাসা পড়ুয়া আলেম না, এরকম অনেক রিটায়ার্ড আর্মি অফিসার আছেন, ব্যক্তিগতভাবে আমি চিনি। আমাদের প্রিন্সিপাল সাহেব ব্রিগেডিয়ার জেনারেল, একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন আমার খুব ঘনিষ্ঠ বড় ভাই সিনিয়র এবং রিটায়ারমেন্টে চলে গেছেন, তিনি কোরআনের আরবি শিখান মানুষকে। আমি অবাক হয়ে গেছি যে তিনি একজন আর্মি অফিসার, কোনোদিন মাদ্রাসার বারান্দা যান নাই, কোরআনিক অ্যারাবিক সম্পর্কে তার যে ধারণা, অনেক ক্ষেত্রে আমারও সে ধারণা নেই, এরকম পণ্ডিত হয়ে গেছেন তিনি। এবং আমাদের এস এম নাহিদ হাসান ভাই বুয়েটের বুয়েট পড়ুয়া ইঞ্জিনিয়ার, তিনি একটা বড় বাংলাদেশের বড় একটা গ্রুপ অফ কোম্পানির চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, নিজস্ব ফার্ম এখন কাজ করেন। তিনি কোরআনিক অ্যারাবিকের উপরে পাণ্ডিত্য অর্জন করতে করতে অনেক বই পুস্তক লিখেছেন এবং শত শত মানুষকে কোরআনিক অ্যারাবিক শিখান। আরবি ভাষা শুধু কোরআন শেখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাস্টমাইজ করে সতেরো আঠারোশো ওয়ার্ডের উপরে তাদের নানা প্রজেক্ট আছে। আমি আশা করব আপনার এরকম কোনো প্রজেক্টের সাথে আপনার পড়াশোনার পাশাপাশি যতটুকু সময় হয় অবশ্যই আপনার পড়াশোনাতে ব্যাঘাত না ঘটিয়ে আপনি সেটা শেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা রেখে একটা প্রমিস করতে পারি, সেটা হলো আপনি কোরআনটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে পড়েন একবার, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো জীবনীকে চার পাঁচশো পৃষ্ঠার অনেক বই আছে, রাহিকুল মাখতুম হতে পারে যেটা বাংলা অনুবাদ হয়ে গেছে, আর অনেকগুলো আছে, যে কোনো একটা ভালো সিরাত গ্রন্থ আগাগোড়া যদি আপনি পড়ে শেষ করেন, আপনি নিজেকে অন্য জগতের বা অন্য ধরনের একজন মুসলিম হিসেবে অনুভব করবেন। আপনি অনুভব করতে পারবেন যে আপনার ঈমান এটা বৃদ্ধি হয়ে স্যাটিসফ্যাকশন একটা লেভেলে চলে গেছে। আপনি নামে মাত্র মুসলমান হওয়ার কারণে আপনার কাছে এটাকে আপনি এনজয় করতে পারছেন না, ইসলামটাকে আপনি পরিপূর্ণ অর্থে পরিতৃপ্তির সাথে আপনি পালন করতে পারবেন যদি কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে একবার বুঝে পড়ার চেষ্টা করেন। চেষ্টা করবেন তো সবাই ইনশাআল্লাহ। আমি এরপর তৃতীয়ত যে পয়েন্টে চলে যেতে চাই তা হলো, আপনারা এ দেশের জন্য, মুসলিম মিল্লাতের জন্য, মানব জাতির জন্য যদি কিছু করতে হয় তো আপনাদের স্কিলকে ডেভেলপ করার কোনো বিকল্প পথ আপনাদের সামনে খোলা নেই। পড়াশোনা আপনাদেরকে সিরিয়াস হতে হবে। মনে রাখবেন, অনেক তরুণদেরকে আমি দেখেছি যারা ধর্মকর্ম করার পর পড়ালেখা ছেড়ে দিয়েছে, তারা দাড়ি টাড়ি রেখেছে, এখন মসজিদে যায়, জিকির আজকার করে, কোরআন তেলাওয়াত করে, তসবিহ তেলাওয়াত করে। এই বই পুস্তক পড়া, ক্লাসে ভালো রেজাল্ট করা, পড়াশোনা করা, সিরিয়াস হওয়া, এই বিষয়গুলোকে অনেক তরুণরা মনে করে এটা দুনিয়াবি কাজ, এ দুনিয়াবি কাজ, এর দিকে তাকলে সে আস্তাগফিরুল্লাহ পড়ে, আগ্রহ বোধ করে না। আপনাদের জন্য একটা হাদিস আমি পেশ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। বান্দা যখন কোনো কাজ করে, কোনো কাজ আরবি গ্রামার অনুযায়ী আমালান, এই যে তানভিন হয়েছে, দুইটা জবর হয়েছে, আরবি গ্রামার অনুযায়ী এই তানভিন ব্যাপকতা অর্থ দেয়। আমাল মানে হলো কাজ, আমালান মানে হলো যে কোনো কাজ।
মানুষ যখন কাজ করে, সেটা যে কোনো কাজ হতে পারে, তার নামাজ হতে পারে, তার পড়ালেখা হতে পারে, তার দোকানদারি ব্যবসায়ী হতে পারে, তার চাকুরি হতে পারে, তার পেশাগত কোনো কর্ম, যেই কোনো কাজ মানুষ যখন করে, সেই কাজটা যখন সিরিয়াসনেসের সাথে করে, আন্তরিকতার সাথে করে, সর্বোচ্চটুকুন দিয়ে করার চেষ্টা করে, পেশাদারিত্ব বজায় রাখার চেষ্টা করে, সবচেয়ে দৃঢ়ভাবে করে, ভালোভাবে করে, আল্লাহ তাআলা ওই কাজকে অনেক পছন্দ করেন। অতএব যে ছাত্র পড়ালেখার প্রতি খুব বেশি মনোযোগী না, তার চাইতে যে খুব বেশি মনোযোগী, সিরিয়াস, আল্লাহ তাআলার কাছে সেই এই জায়গাটাতে প্রিয় পাত্র।